দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে এবার খোদ ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে থেকে টোটো চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এদিকে একের পর এক লাগাতার চুরির ঘটনায় শহরবাসীর মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ইতিমধ্যে ইসলামপুর কোর্ট চত্বর থেকে তিনটি টোটো চুরি হয়ে গিয়েছে। এই টোটো চুরির ফলে নিজের রোজগার হারালেন মোহাম্মদ তমিজউদ্দিন। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কমপ্লেন করে, কমপ্লেন ওরা অ্যাকসেস করছে নি। সাথে করলে ধরে দিতেন পারতাম। হ্যাঁ। সরকারি છે, সরকারি। এই তোমার ট্রাফিক অফিসটা হলে কি সরকারি છે, আর উপরে স্টিল বাজার হলে কি সরকারি છે। এই দোনোটা গেটের পাকায় লাগে।
হ্যাঁ, এই জন্য গাড়ি কোনো ওইটাই
লোকটা খবর ধরি।
টোটোটা আমার এখানে রাখছিলাম, কোর্টে আসলাম, যে টোটো আর দেখছি 5 মিনিটের ভিতরে টোটোটা নেই।
কোর্টে কি জন্য আসছিলেন?
কোর্টে আমার ওই কাগজ ঠিক করার জন্য আসছিল, আজকে হিয়ারিং ছিল বলে। আমার নামটা একটু ভুল ছিল, ওটা আগে দিয়েছিলাম। ও বলছে কি আসবেন এখানে 12টায়। 12টায় আসছি, ও লোকটা নাই। তারপরে ফের আমি একবার দুবার আসলাম, ফের টোটোটা দেখছি, ফের আবার গেলাম, এভাবে আসে না।
টোটোতে কি চাবি লাগানো ছিল?
হ্যাঁ, চাবি তো আমার কাছে আছে, এখনও চাবিটা আছে।
চাবি মানে লাগানো ছিল না, চাবি আপনার কাছেই ছিল?
না, চাবিটা আমি লাগাই দিয়েছি, লাগাই আমার কাছে চাবিটা। দেখুন, তারপরে দেখেছি টোটোটা নেই। বেশি দেরি হয় না, 5-6 মিনিটের ভিতরে এটা কাছে।
কখন হয়েছে, কটা নাগাদ হয়েছে?
12টায়, 12:30টায়।
12:30টার সময়?
হ্যাঁ, 12:30টার সময়।
12:30টার সময় আপনার টোটোটা এখান থেকে হারিয়ে গেছে?
হ্যাঁ, তো টোটোটা এখান থেকে হারিয়ে গেছে। গরিব মানুষ, আর এটা ই করে আমরা ই করি, আর এখন আমার টোটো ই করে তো আমি বিপদে পড়ে আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ তমিজুদ্দিন।
বাড়ি কোথায়?
চাপাসার।
ওখান থেকেই টোটো চালিয়ে আসছিলেন?
হ্যাঁ, ওখান থেকে টোটো চালায় নিয়ে আসছি।
টোটোটা কি আপনার নিজের না ভাড়া খাটতেন?
না, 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 নিজের।
নিজের টোটো?
কাগজও আছে আমার কাছে।
নিজের টোটো?
হ্যাঁ, 7-8 সাল হয়ে গেল তো।
কি চাইছেন এখন?
এখন বলছি আমার টোটোটা মিলে গেলে ভালো। একটা টোটো আমি যদি না হলে আমি গরিব মানুষ কী করবো? আমার বাড়িতে দুটা মেয়ে আছে, বিবি আছে, ওর তবিয়ত খারাপ, এই জন্য যে এই গাড়িটা আমি তো ব্যাটারিগুলো নিতে পারি না, ওটা ঋণ করে তারপরে শোধ করছিলাম, ওই মানে এটা করছি।
বাড়িতে কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার দুজন মেয়ে আছে আর আমার বিবি, আমি চারজন আছি।
মেয়েদের কি বিয়ে হয়ে গেছে?
না, না, ছোট আছে।
ছোট?
হ্যাঁ, 11 বছর।
বলবো কি? ফোন করলো, বললো কি যে আমার টোটোটা হারিয়ে গেল, এই যে ডকুমেন্টস সই করার জন্য কোর্টে এসেছিলো। তারপরে কোর্টে একটু 5 মিনিটের জন্য ভিতরে মুন্সির কাছে গেল, আবার এসে দেখছে টোটোটা নাই। 1টার সময় ফোন করলো আমাকে, আমি বললাম, দেখলাম যে টোটোটা এখান থেকে নেই, অনেক জায়গায় খুঁজলাম করো, টোটোটা পাওয়া গেল না। থানায় গেলাম, থানায় রিপোর্ট করলাম, রিপোর্টে রিসিভও দিল না। ওরা বললে তোমরা ওখানে কোর্টের মধ্যে যাও, ওখানে যাও, আমি আসছি। এখান থেকে 1 ঘন্টা পর্যন্ত হয়ে গেল, আর আসেনি। এরা ওই যে 12টার সময় এখনও কিচ্ছু খায়নি, এখানে বসেছে। আমরা ওই যে মানুষ দেখলাম যে এরকম এরকম বিপদে আছে, তার জন্য ওর হেল্পের জন্য আমরাও 12টার সময় থেকে ওই খোঁজাখুঁজি করছি। কমপ্লেনও ওর কাছে গেলাম, কমপ্লেনও করে আসলাম, ওখানে কোনো অ্যাকশন নিল না, রিসিপ্টটাও দিল না। তারপরে বললো কি তোমরা ওখানে বসো বলে আমরা আসছি। এখন
থানায় যে গেছিলেন, মানে কার সাথে কথা বলছিলেন?
ওই যে ওখানকার থানার
ওনার নাম জানেন?
ওর নাম জানি না।
তো আমাকে
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমারও বাড়ি ওখানেই, চাপাসার মাটিকুন্ডা 1।
আপনার নাম?
মোহাম্মদ শরীফ আলম।
তো থানাতে যখন হয়নি, এরপরে কি কাউকে বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, তো আবার প্রধানকে বললাম, প্রধানও বলছে আমি এখন আসতে পারবো না।
হ্যাঁ।
আবার গ্রামের মেম্বার তো আছে, ও তো বয়স্কর একটু।
হ্যাঁ।
ও বলছে এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেল, এখন তো আমি যেতে পারবো না। প্রধান আবার এখানে এইচডিওর কথায় বললো যে ওখানে আমি ফোন করলাম, ওখানে যাও। এখানে আসলাম তো এখানেও এরা আবার বলছে কি নাই, আর কথাটা বুঝতেই পারছে না ওরা। প্রধান বলছে এ নামে, তো এ নামে বললাম যে এ নামের কই আসে কি, তো ওরা বলছে হ্যাঁ আসে, এখন টাইম লাগবে।